আমি যখন চার মাসে প্রেগনেন্ট ছিলাম তখন আমার স্বামী আমাকে তালাকের নোটিশ পাঠায় তাও তিন মাসে তিনটা তালাকের নোটিশ দেওয়ার পর পর সে ইউরোপে পাড়ি জমায় আমি জানতাম প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স কার্যকর হয় না প্রথম নোটিশ পাওয়ার পর তার সাথে অনেকবার চেষ্টা করেছে যোগাযোগ করার জন্য সামনাসামনি বসে কথা বলার জন্য তার পরিবারের কাছে গিয়েছি তার আত্মীয় স্বজনের কাছেও গিয়েছি তখন আমাকে কেউ পাত্তা দেয়নি সবাই অবহেলা করেছে অবহেলা করারই কথা কারণ আমার স্বামী আমাকে রাখতে চায় না তাহলে মানুষ আমাকে কিভাবে ভালোবাসবে ডিভোর্সের পর আমার ফ্যামিলি আমাকে কোনোভাবে সাপোর্ট করে কারণ দোষটা আমাদের ওই যে পাঁচ বছর আগে আমি আমার স্বামীর সাথে সম্পর্ক করে ভালোবেসে বিয়ে করেছিলাম আমার স্বামী যে আমাকে ডিভোর্স দিয়েছে আমার স্বামীর সাথে আমার এতটাও খারাপ সম্পর্ক ছিল না যে আমাকে ডিভোর্স দিবে তবে একটা কথা আজকে আমি বলবো কেউ আমাকে আর আটকানোর নাই আমি যখন প্রথম তার সাথে বিয়ে করে তার বাসায় গিয়েছিলাম তার একটা বড় ভাবি ছিল আর আমার শাশুড়ি ছিল তারা দুজনে আমাকে একদমই পছন্দ করত না বিয়ের পর দিন থেকে একটা দিনও আমার সাথে ভালো ব্যবহার করেনি আর এই ব্যবহারের কথা যদি আমি আমার স্বামীর সাথে শেয়ার করতাম তখন বলে রিলেশন করে বিয়ে করেছি

হাত পা টিপা মানে এক প্রকার যত কাজ ছিল সবই আমি ওই ভাষায় করতাম এত কাজ করার পরও আমার স্বামী যখন বাসায় আসতো তখন বলতো আমি কিছুই করি না তাদের সাথে মুখমুখি তর্ক করি কোন কাজ করতে বললে আমি একদমই করতে চাই না আর সব থেকে একটা খারাপ জিনিস কি তাদের বাসায় কিন্তু একটা কাজের লোক ছিল আমি আসার পর থেকেই কাজের লোকটাকেও বাদ করে দিয়েছে আর এই ব্যাপারটা আমার স্বামীও লক্ষ্য করেছিল সে বুঝতো যে তার ভবি আর তার 엄마 আমার সাথে খারাপ ব্যবহার করে ওই যে সব সময় তার ভবি আর আমার সাপোর্টে থাকতো যে না এখানে থাকতে হলে তাদের কথা মেনে চলতে হবে কিন্তু মাঝে আমি আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছি যেহেতু তুমি একটা চাকরি করো তুমি ওইখানে একটা রুম নিয়ে থাকো ওইখানে আমাকেও নিয়ে যাও সপ্তাহে একদিন আসবো আমি আমার সাথে দেখা করব আমার সব কাজ আমি করে দিয়ে যাব এতে করে আমাদের সম্পর্কটাও ভালো থাকবে তার এক কথা না তার মা ভাবির সেবা করতে হবে তোমার এখানেই থাকতে হবে থাকলে থাকো না থাকলে তুমি চলে যেতে পারো এই কথা আমাদের ভিতরে বহুতবার হয়েছে এর মাঝে বিয়ের কয়েক মাস পরেই আমি প্রেগনেন্ট হই প্রেগনেন্ট হলেও কি হয়েছে প্রতিনিয়ত আমার যে কাজ সেগুলো আমার করাই লাগতো আর এই কাজ করতে করতে আমি অভ্যস্ত হয়ে গেছিলাম আমার কাছে তেমন কিছুই মনে হতো না তিন চার মাস আমি ভালো মতো কাজ করতে পারলেও প্রেগনেন্টের চার পাঁচ মাসে এসে আমি একদমই ভারী কাজ করতে পারতেছিলাম না বারবার অসুস্থ হয়ে যায় তো এই অজুহাত দেখিয়ে আমার স্বামী আবার বলে যে তুমি তোমার বাবার বাসা থেকে বেরিয়ে আসো কতদিন আর বাবার বাড়িতে পাঠানোর এক সপ্তাহ পরেই আমাকে তালাকের নোটিশ পাঠায় আর কী কারণ জানতে চাইলে কোনো কারণই আমাকে বলেনি তার সাথেও আমার সামনাসামনি কখনো দেখা হয়নি মানে সে দেখা করতে চায়নি আমার শ্বশুর শাশুড়ি বা আমার ভাবি ভাসুর তারাও আমার সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ রাখেনি আমি যদিও গিয়েছিলাম যাওয়ার পরে তারা আমার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল জানে না আপু তখন আমার হাতে চলার মতো একটা টাকাও ছিল না যদিও আমি অনেক লেখাপড়া করেছি কিন্তু আমি কোনো জব করতাম না এই অবস্থায় আমার ফ্যামিলি থেকে অনেকবার বলেছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কিন্তু আমি কখনোই রাজি হইনি কারণ যে মানুষ জোর করে চলে যেতে চায় তাকে কখনো বেঁধে রাখা যায় না আর এমন তো না আমরা অচেনা পাঁচটা বছর সম্পর্ক করে আমরা বিয়ে করেছি শুরু আমার জীবনের নতুন এক অধ্যায় আর এই প্রেগনেন্ট অবস্থায় আপু জানেন না আমার যে কতবার আমার স্বামীকে দেখতে মন চাইতো আমার স্বামীর কাছে যেতে ইচ্ছা করতো কিন্তু সে স্বামী আমাকে ঠকিয়ে দিল আমার সন্তান পেটে নিয়ে আমার বাবার বাড়ির লোক সহ পাড়া প্রতিবেশী সবার অনেক কটু কথা শুনেছি আপু আমি জানেন ভাত খেতে খেতে কান্না করে দিতাম আর এই কষ্টটা না আমি কাউকে বোঝাতে পারতাম না কেউ আমাকে বুঝতোও না অবশেষে অনেক কষ্টের পর আমি একটা কন্যা সন্তান জন্ম দিলাম অবশ্যই আমার মেয়ের মুখ দেখার পর আমার বাবা মা সবাই একটু মনটা নরম হয়ে যায় তারা আমাকে খুব ভালোবাসে তখন আমার সন্তানের দেখাশোনা আমার মাইই করত। এর মাঝে আমি একটা সরকারি জবও পাই আমার ছোট বাচ্চাটাকে আমার মায়ের কাছে রেখে আমি তখন চাকরি করতাম আর আমার মা আমাকে অনেক সাপোর্ট করেছে আমার মা না থাকলে হয়তো বা আমার এই জব করাটা আর হতো না আমার মেয়েকে ঠিক মতো মানুষও আমি করতে পারতাম না স্বামী নামের একজন মানুষ যে আমার জীবনে ছিল সেটা আমি ভুলেই গিয়েছিলাম এতগুলো বছর সে কোনোদিন আমার মেয়ের খোঁজ খবর নেয়নি তার পরিবারও কখনো আমার মেয়েকে দেখতে আসেনি এতদিনে তাকেও আমি ভুলে গিয়েছি তার মানে এই না যে আমি নতুন করে অন্য জায়গায় কোনো পুরুষের সাথে নিজেকে জড়িয়েছি তবে আমার প্রাক্তন যে স্বামী ছিলেন গত তিন দিন আগে ওই মানুষটা আমার মায়ের নাম্বারে কল দিয়ে জানিয়েছে সে বাংলাদেশে এসেছে সে আবার আমাকে নিতে চায় সে তার ভুলের জন্য অনুতপ্ত করেছে মার মুখ থেকে এসব কথা শোনার পর আমার বড্ড হাসি পেয়েছে আমি মাকে সরাসরি না করে দিয়েছি কারণ আমার জীবনটা কোনো ছেলে খেলা না যে যখন যা ইচ্ছা তাই করবে একজন নারী তার সংসার ধরে রাখার জন্য সংগ্রাম করে ভালোবাসা দেখায় উদারতা করে সব কিছুর উদ্ধে যখন সেই নারীকে আঘাত করা হয় ঠকানো হয় আর এসব আঘাত পেয়ে যখন ওই মেয়েটার সংসারের মায়া ভুলে যায় তখন সে কতটা কঠিন হতে পারে হয়তোবা এই সমাজের জানা নাই